চাইনিজ রাইফেল, দ্বিতীয় সাক্ষী চাইনিজ রাইফেল ব্যবহারের কথা বলেছেন, ডিএমপি কমিশনার নির্দেশ দিয়েছেন, কিন্তু অডিওতে তেমন কিছু পাওয়া যায়নি।
যে চাইনিজ রাইফেল দেখা কথাটা উনি বলেছেন বা বলেননি, এই বিষয়টা ম্যাটার অফ আর্গুমেন্ট। উনি বক্তব্য দিয়েছেন, আমরা যখন আর্গুমেন্ট করব তখন বিষয়টা আমরা বিস্তৃত।
ওনার যে অডিও বার্তা যেটা শুনলাম আমরা আদালতে, মানে মেসেঞ্জারের যে বার্তা ওয়্যারলেসে, সেখানে উনি বলেছেন যে জানমাল রক্ষায়, সরকারি সম্পত্তি রক্ষায় লিডিং পজিশন, যেটা আপনি বলছিলেন হাঁটু গেড়ে গুলি করার, কোমরের নিচে, ও অডিওতে আছে, জি, তো কোমরের নিচে গুলি করতে বলেছেন, কিন্তু সেইটাকে আপনারা প্রসিকিউশন থেকে কিভাবে এটাকে ব্যাখ্যা করছেন?
জি, আমি বলিনি, সাক্ষী বলে অডিওতে।
উনি জানমাল রক্ষার কথাও বলেছেন।
দেখেন দেখেন দেখেন, এই জায়গাটা কিন্তু আর্গুমেন্ট করার জায়গা না মামলা। এখানে দুটো বিষয় আমি বলতে চাই। একটা হচ্ছে সর্বোচ্চ বল প্রয়োগ কথাটা বলেছে, দ্বিতীয় হচ্ছে যে লিডিং পজিশন যে কোমরের নিচে। এখন আপনাকে দেখতে হবে 17 তারিখটা আন্দোলনের কী অবস্থা। 17 তারিখ সরকারি ছুটি এবং সেদিন আন্দোলনের কোনো কর্মসূচি ছিল না। কেন জনগণের উপর গুলি করার নির্দেশ হলো, সেই ব্যাখ্যাটাই আমার সাক্ষী বলেছে। সেই দিন এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি যাতে গুলি করতে হবে, কোমরের নিচে না ওপরে সেটা অবান্তর, গুলি করার কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, এই কথাটা আমার সাক্ষী বলে।
এই ক্ষেত্রে ডিফেন্স বলছে যে উনি পরিস্থিতি বিবেচনার কথাটা উল্লেখ করেছে,
পরিস্থিতির সৃষ্টি হয়নি তো বিবেচনার প্রশ্ন আসছে কেন?
করবে কিভাবে? ভবিষ্যতে হইলে।
সেটা তো অন্য দিনে হতো, সেই দিন তো পরিস্থিতির সৃষ্টি হয়। যাই হোক, আর একটা বিষয় বলি, আবার বলছি যে এটা আর্গুমেন্টের বিষয়, এইটা এখানে ডিসকাশনের বিষয়।
আরেকটা বিষয়, হাসানুল হক ইনু এই ট্রাইব্যুনালে একদিন অভিযোগ করেছিলেন যে তাকে জেলখানায় গিয়ে তার কণ্ঠস্বর পরীক্ষার জন্য নমুনা নেওয়া হয়েছে।
ওই বেশি কথা বলার দরকার নেই, উনি আগেই বলছেন।
তো এখানে তো দুইটা কণ্ঠস্বর এসেছে, শেখ হাসিনা এবং হাসানুল হক ইনু।
জি
তাহলে শেখ হাসিনার কণ্ঠস্বরটা কোন উৎসের ভিত্তিতে এটা পরীক্ষা করলেন তারা?
জি, হাসানুল হক ইনু সাহেব যে অভিযোগ করেছিলেন সেই দিন আমি ছিলাম না, তবে আমি শুনেছি এটা ট্রাইব্যুনালে, অনারেবল ট্রাইব্যুনালের আদেশেই তার নমুনা কণ্ঠস্বর পরীক্ষা করার জন্য তদন্তকারী কর্মকর্তা জেল কর্তৃপক্ষের যে কাছে যে জেল কর্তৃপক্ষের উপস্থিতিতে তার নমুনা কণ্ঠস্বর সংগ্রহ করছেন। আর শেখ হাসিনার নমুনা কণ্ঠস্বর আর বাংলাদেশের যত্রতত্র পাওয়া যায়, ওনার বক্তব্য লাইভ বিটিভিতে প্রচারিত হয়, কাজে তার প্রামাণ্য কণ্ঠস্বর সংগ্রহ না করার কোনো কারণ নেই।
সেটা তো হাসানুল হক ইনুও তো বিভিন্ন সময় অনেক বক্তব্য দিয়েছিলেন, অনেক জায়গায় কথা বলেছিলেন, মন্ত্রী ছিলেন, সেটাও তো ছিল।
এটা ঠিক আছে। এই ক্ষেত্রে যেহেতু বিতর্কিত বিষয়, এর সাথে প্রামাণ্য বিষয়ের সম্পর্ক, এই জন্য আইও যেটা উপযুক্ত মনে করেছেন সেই প্রসিডিওর।
এই দুইটা বিষয় একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, প্রথম বক্তব্য হচ্ছে যে হাসানুল হক ইনু এবং শেখ হাসিনার বক্তব্যের কথোপকথন বিষয়টা এআই জেনারেটেড, এটা বলার চেষ্টা করেছেন ডিফেন্স। এআই জেনারেটেড নয়, এটা আমার সাক্ষী বলেছেন। কেন বলেছেন? এটা যে সফটওয়্যারের মাধ্যমে এলআর স্কোর উনি ব্যাখ্যা, লাইকলিহুড এলআর স্কোরের মাধ্যমে এটা পরীক্ষিত হয় এবং এইটার বর্ণনা দিতে যে বলেছেন যদি একের ওপরে স্কোরটা যদি একের ওপরে হয়, সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি যে সেটা ওই ব্যক্তির যার সাথে তুলনা করা হয় তার কণ্ঠস্বর হিসেবে ধরে নেওয়া হয়। এই ক্ষেত্রে শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর বক্তব্য কোনো ক্ষেত্রে 400, কোনো ক্ষেত্রে 1000, কোনো ক্ষেত্রে 1900 পর্যন্ত পার করেছে। অর্থাৎ স্ট্যান্ডার্ড, মিনিমাম স্ট্যান্ডার্ডের থেকে অনেক ওপরেই এই স্কোরটা পাওয়া গেছে। কাজেই এই ক্ষেত্রে তাদের এটা কণ্ঠস্বর, এটা অনুমান বা নির্ধারণ বা সিদ্ধান্ত নিতে কোনো কষ্ট হওয়ার কোনো কারণ নেই। এবং তিনি একজন এক্সপার্ট, ঢাকা ইউনিভার্সিটি থেকে তিনি এই সাবজেক্টের উপর পড়ালেখা করেছেন এবং এইটার উপর উনি কোর্স কমপ্লিটও করেছেন, এই বিষয়টা বলেছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে